শিলচর শহরের ফ্লাইওভার লৈ বহুত ব্যৱসায়ীসকলে বিরোধিতা কৰি আছে।
বিরোধিতা কৰিলে নহ'ব, ছাপোৰ্ট কৰিলে হ'ব। যদি বিরোধিতা কৰে তো মইতো জোৰ কৰি কৰিব নোৱাৰো। ছাপোৰ্ট কৰিলে হ'ব, বিরোধিতা কৰিলে নহ'ব। এইটোতো আমি আমিতো পাব্লিকৰ ৰিকুৱেষ্টত কৰিছো। পাব্লিকে বিচাৰিলে হ'ব, নিবিচাৰিলে নহ'ব।
পাব্লিকে বিচাৰি আছে স্যার ফ্লাইওভাৰ হওক, কিন্তু ব্যৱসায় একাংশ ব্যৱসায়ীসকলে
এতিয়া মইতো মইতো নিউট্ৰেল মানুহ, আমিতো ঝগড়াই পড়বেন না। পাবলিকে ডিসিশন আমাকে দিবেন, তখন আমি কাজটা শুরু করবে। আমি রেডি হয়ে আছি, কন্ট্রাক্টর রেডি, টাকা রেডি। আপনাদের বললে কাল থেকে শুরু করেন, আমি কাল থেকে শুরু করতে পারবো। কিন্তু আমি কারোর সঙ্গে ঝগড়া করবেন না।
পাবলিক তো চাই স্যার।
আচ্ছা, পাবলিক চাইতো হবে।
এটা তো চার পাঁচটা সংগঠন আছে এটা নিয়ে।
আপনাদের একটা
শিলচরে।
কনসিয়াসনেস ক্রিয়েট করেন কেন, তারপরে আমি আমি বিতর্কে পড়তে চাই না।